নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। ধূমপান ছাড়ুন, যেহেতু এটি আপনাকে শারীরিকভাবে সুস্থ থাকতে সাহায্য করবে। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থ ব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। পরিবারের সদস্যদের সাথে শান্তিপূর্ণ এবং নিঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। অন্য কারোর হস্তক্ষেপে আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। এই দিনগুলিতে আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে দূরে কোথাও চাকরি করেন, তাহলে আপনি ফাঁকা সময়ে বাড়ির লোকেদের সাথে কথা বলতে পারেন। বাড়ির কোনো খবর শুনে আপনি সংবেদনশীলও হতে পারেন। এই দিনগুলিতে স্বাস্থ্য সুন্দর থাকবে। এই দিনগুলিতে আপনি অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন এবং পরামর্শের জন্য আপনার পিতাকে বা পিতার মতো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে পারেন। বাচ্চাদের উপর বলপূর্বক আপনার মতামত প্রয়োগ তাদের বিরক্তির কারণ হতে পারে। তাদের বোঝানোটাই সেরা উপায়, যাতে তারা এটিকে গ্রহণ করতে পারে।
আপনার ভালোবাসার সঙ্গীর সোশ্যাল মিডিয়ায় গত কয়েকটি স্ট্যাটাস পরীক্ষা করে দেখুন। আপনি একটি সুন্দর সারপ্রাইজ পেতে পারেন। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বিবেচনা করেন, তাহলে আপনার কোনো দায়িত্ব নেওয়ার আগে সব তথ্য হাতে পাওয়া জরুরি। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন, যখন আপনার হৃদয়ের থেকেও মনের দরকার বেশি পড়বে। জীবন আপনাকে চমক দিতে পারে, কিন্তু আপনি আপনার সঙ্গীর বিস্ময়কর দিক দেখে একেবারে বিস্ময়াভিভূত হয়ে গেছেন। আপনাকে এই দিনগুলিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যা আপনার মানসিক এবং স্নায়বিক চাপের সৃষ্টি করবে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে সুপারিশ করা হচ্ছে। দেখা করতে আসা অতিথিরা আপনার সন্ধ্যাটি দখল করে রাখবে। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদয়স্পন্দন একটি ঘূর্ণায়মান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখছেন। কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি এই দিনগুলিতে আপনার কাছে সময় থাকে, তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যেই কাজ আপনি শুরু করতে যাচ্ছেন। এই দিনগুলিতে আপনার বিবাহিত জীবন মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করাই এমন কিছু করার পক্ষে চমৎকার দিন। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। জীবকে সংযত করতে হবে যাতে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত না লাগে। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকা শ্রেয়। মনে রাখবেন, সংবেদনশীল কাজ দিয়েই আমরা জীবনের মূল্য দিই। তাদের বোঝান যে আপনি তাদের ব্যাপারে যত্নশীল। এই দিনগুলিতে আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে। কাজের ধীরগতি সামান্য চাপ আনবে। আপনার বাড়ির লোক এই দিনগুলিতে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন।
কিন্তু আপনি আপনার মতেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। পাওয়ার কাট বা অন্য কিছুর জন্য সকালে প্রস্তুত হতে আপনি মুশকিলে পড়তে পারেন, কিন্তু আপনার স্ত্রী আপনার উদ্ধারে আসবে। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। আপনার একটি বন্ধু আপনাকে একটি বড় পরিমাণ ঋণ দিতে বলতে পারে। আপনি তাকে সাহায্য করার ফলে আপনি আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারেন। কোনো দূরসম্পর্কের আত্মীয়ের কাছ থেকে দীর্ঘ প্রতীক্ষিত বার্তা পুরো পরিবারের এবং বিশেষত আপনার জন্য সুখবর বয়ে আনবে।
এই দিনগুলিতে আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝুন। ব্যবসার সঙ্গে আনন্দকে মেশাবেন না। কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি এই দিনগুলিতে আপনার কাছে সময় থাকে, তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যেই কাজ আপনি শুরু করতে যাচ্ছেন। আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত এবং আপনি তা জানতে পারবেন। বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ লাভজনক হবে। যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তবে চিন্তাভাবনা করে অর্থ ব্যয় করুন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।